মাল খাচ্ছি আরাম পাচ্ছি।
আসিফ, ইদানিং দেখতে আসি তোর ছোট ভাই কয় বন্ধু বান্ধব উল্টো পাল্টা পোলাপনের লাগে আইডিয়া এই জায়গা ও জায়গা দেই যে পড়ে বইছে মাল টাল খায় আর খালি জিমায়। ওরে দেখ, ওরে কিভাবে ভালো বানাচ্ছে হয়ে দেখ,
কয়দিন তোমায় তোরে দেখি ঘরেও যায় না, যায় অনেক রাত্রে, বেড়াইমে মুরগান নাম ঝিমায়, এই অবস্থা।
মনে হয় নষ্ট হয়ে গেছে। ওই দি তোর ভাই লদি যাই দেই।
এই ছোট, তুই এ জায়গা কি করিস?
এই তো ভাইয়া বসে রয়েছি।
এই তোর বিরুদ্ধে তো অনেক কেলাইম পাইতেছি, আর তোর হাতে ছেলে কি? হ্যাঁ, এই তোর গায়ে দিয়ে গন্ধ হয় গুড় আয়।
আরে ভাই কন কি, মুই দি ভালো পোলা।
তুমি যে ভালো পোলা কও, তোমার বিরুদ্ধে অনেক কেলেম আছে। তুমি মুরব্বীকে সম্মান দাও না, বড় ভাইকে সম্মান দাও না। তোমার হাতে ছিল এইমাত্র গাঁজা, তুমি গাঁজা ডলছো। তুমি যদি আসিফের ভাই না হইতা, তুমি অনেক আগেই ফাইনাল হয়ে যেতা। তুমি ভালো হয়ে যাও, আর ওদের বিচারটা আমিই দিছি। তুমি ভালো হয়ে যাও, তুমি ওর ভাই দিককে সব যেতে সার পেয়ে যেতেছো। তোমার দরকার এখন ভালো হয়ে যাও। তোমার মেইন কথা হচ্ছে যে তুমি সঙ্গ দোষটা নষ্ট হয়ে গেছো। এই সঙ্গ দোষটা তোমার ত্যাগ করতে হবে। সঙ্গ দোষ না ত্যাগ করতে পারলে তুমি জীবনে ভালো হতে পারবে না। তুমি সিনিয়রকে সম্মান দিতে হবে, মুরব্বীকে সম্মান দিতে হবে, ভালোভাবে চলাফেরা করতে হবে, উলফাটভাবে চলাফেরা করা যাবে না। আর এইসব যে কাজ বাজ করো এ জায়গা ও যাবে, এগুলো করা যাবে না। আগে সঙ্গ দোষটা ছাড়িয়ে দাও।
আচ্ছা তা ভাই এখন থেকে আমি ভালোই যাবো।
আচ্ছা, এগুলো তুমি কিছু মনে করো না।
ঠিক আছে। আরে বন্ধু হ, আমি আর কি তোর যে মালটা বানানো হবে শুরু করছি, সেই সময় হালার পাহালা আমার বাইরে লই আইছে, মেজাজটা খারাপ হয় না? ওরে ও আমার আবার জ্ঞান দিতে আছে, ও আবার কইতে আছে ও আমার বাইরের ওই নালিশ দিছে। ওরে মনে কর সাইজ করাই লাগবে। আজ মনে কর করা একটা মাল ছেলে বানান শুরু করছিলাম, সে এটা স্বাদ পাইতাম বেটা, সেই মালটার আমার হালাই দেওয়া লাগছে বেটা। হ্যাঁ তুই যে কোনো সময় রেডি থাইস, ওরে সাইজ করিয়ে হেলাই দেওয়া লাগবে।
এ ওকে আয় যা কুমির কেটে খালানছে কেনা কেনা কুমির কেটে খালানছে শালা শালারা আয়। কত সুন্দর কুমিরটা ছিলে, এখানে কুমির কেটে খালানছে কেনা শালা শালারা আয়। এ হেলিকপ্টারটা ওখানে যায়। এ কালো, এই তুই কাল আমার পোলার মাংস খায়, আমার ইচ্ছা নেই পোলা আয়। পরে যদি আর কোনদিন ওই হয়নি তোর কল লাগছিলাম শালা শালা আয় শালা শালা আয়।
হ্যাঁ মাল আনছি, মাল খা।
কি মাল আনছো? আমি খাই না, আমি খাম বাংলা খাবো, বাংলা।
আরে আনছি তো, নে খা।
দে।
মাল খাসি আরাম পাসি।
আরে কি লাগছে,
এ শালার পর শালা তুই আসো গায়, আসো গায়।
কি লাগছে, কি লাগছে।
আয়। এ হেলিকপ্টারটা ওজা ওলার গায়, হেলিকপ্টারটা ওলার গায়। ওই জামাত কোন জামাত কুমার রামু।
এ যাবে হেলিকপ্টার খাইয়ে মাল থামাও কা।
আরে কাকু তুই মাল খাইছে কাকু।
আরে হালার ফালার মুই মাল খাই না, হালার ফালা মুই ভুলে কইছি। তোরা তো মাল মাল খাইয়ে নষ্ট হয়ে গেছে, তোর বাপের দ্বারা কই লই খারা।
এ কাকু গুলাটা ভালো করে মনে উঠাইছে বসো। কাকু আমার বন্ধুর ভাই আছে না, ও আমার বাড়ি গেছে নালিশ করলে শালাবো শালার মাঝে বলাবো। আয়।
হ্যাঁ, তোর হয়েছে কি?
আরে ভাই পোলাপানের ভালো চাইছিলাম, ভালো চাইতে যাইয়া একটু বিচার টিচার দিয়েছিলাম, নেশা পানি করে বাইকদের একটু জানাইছিলাম, আর এই পরের অবস্থা এই।
বেড়া, তুই ওগুলাকে কত কত গ্যাস কয়া, ওরা নেশা পানি করে, ওরা তো ভালো না, তোর জানটা লইয়েছে এটাই তো বেশি তোর।
ভাই বন্ধুর ছোট ভাই বুঝছেন, হেরে উপদেশ দিতে গেছিলাম। আসলে উপদেশ দিলে যে মানুষের ক্ষতি, হ্যাঁ এই প্রথম বুঝলাম, কেউ উপদেশ দিতে হয় না।
ওই নেশাখোর পোলাপান কিন্তু ভালো না, ওকে দাঁড় টাড় যাইস না, তোর জান টান কিন্তু শেষ করে এলাই দেবে।
নেশাখোর পোলাপানের দ্বারা যাইতে হয় না, ঠিক হয়েছে, এই শিক্ষা দিয়ে শিক্ষা গ্রহণ করতে হবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।